পঞ্চগড়ে ১ কোটি ইউক্যালিপ্টাস আকাশমণি গাছ পরিবেশ ও জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলেছে। কেটে ফেলে পরিবেশ বান্ধব গাছ লাগানোর দাবি। পঞ্চগড়ে লক্ষ লক্ষ ইউক্যালিপ্টাস এবং আকাশমণি গাছ প্রতিনিয়ত সুপেয় পানি শোষণ এবং ভূমির উর্বরতা নষ্ট করে প্রাণ প্রকৃতি ও পরিবেশের ক্ষতি করছে। স্থানীয়রা ছাড়াও বন বিভাগ এসব গাছ লাগিয়েছে ২ দশক আগে। অল্পদিনে বড় হয় এবং কাঠের দাম ভালো পাওয়ায় এখনও ক্ষতিকর এই গাছটিকে রোপণ করছে অনেকে। পরিবেশের ক্ষতি করে বলে সরকার ১৫ মে ইউক্যালিপ্টাস এবং আকাশমণি গাছ লাগাতে নিষিদ্ধ করেছে। পঞ্চগড়ে পরিবেশ কর্মী এবং স্থানীয়দের দাবি পূরণও ইউক্যালিপ্টাস কেটে ফেলে পরিবেশ বান্ধব গাছ লাগানোর হোক। পরিবেশ বিজ্ঞানীদের মতে বাংলাদেশের জলবায়ুর জন্য অন্তত বিপজ্জনক গাছ হলো ইউক্যালিপ্টাস। মাটি থেকে অতিমাত্রায় পানি শোষণ করে ইউক্যালিপ্টাস এবং আকাশমণি গাছ পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটায়।
এই গাছ পরিবেশের অনেক ক্ষতি করে, জমির অনেক ক্ষতি করে। এই পাশেই দেখতে পাবেন যে এখানেই এক লাইন এই গাছ আছে, যার ফলে এদিকে মোটামুটি 12-15 হাত জমির আবাদ হয় না।
গাছ যেখানে গেছে ওখান থেকে প্রায় 15 থেকে 20 ফিট দূরত্ব আবাদ থাকে না, আবাদ হয় না। যা রস টানে তাতে মাটি শুকায় যায়, তাতে আবাদ হয় না। এইগুলা গাছ গাড়া মানে কি খাল কাটে কুমিরে না, অভাব, সংসারে ঘাটতি।
এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেশি রোপণ করতে দেখা যাচ্ছে। একটি ইউক্যালিপ্টাস গাছ আশেপাশে প্রায় ১০ ফুট এলাকার ভূগর্ভে প্রায় ৫০ ফুট নিচের পানি শোষণ করে প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতিতে ছেড়ে দেয়। এই প্রক্রিয়াটি ২৪ ঘন্টায় চলতে থাকে, ফলে দ্রুত মাটিতে পানি শূন্যতা দেখা দেয়। এতে আশেপাশের অন্য প্রজাতির গাছও জন্মাতে পারে না। গাছটি মাটিকে শুষ্কও করে ফেলে, ফলে উর্বরতা কমে যায়। এমনকি গাছটি কেটে ফেললেও মাটির উর্বরতা ফিরে আসতে দীর্ঘ সময় লাগে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে পঞ্চগড়ে পানি সারা দেশের মধ্যে সবচেয়ে সুপেয় পানি। লক্ষ লক্ষ ইউক্যালিপ্টাস গাছে এই সুপেয় পানি শোষণ করছে, ফলে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। ইতিমধ্যে তেঁতুলিয়ায় বেশ কিছু গ্রামে পানির স্তর নিচে নেমে যাওয়ায় টিউবওয়েলের থেকে পানি পাওয়া যায় না। ইউক্যালিপ্টাস গাছের ফুল ফল ঝরে পড়লে সেখানে বিপর্যয় দেখা দেয়। এই গাছের ফুল ফল পাপড়িগুলো বাতাসে ছড়িয়ে পড়লে মানুষের শ্বাসটানিতে ঢুকে শ্বাসকষ্ট এবং হার্টের অসুখ সৃষ্টি করে। ইউক্যালিপটাসের পাতায় এক ধরনের অ্যান্টিসেপটিক থাকায় এ গাছের নিচে ছোট ছোট গাছ বাড়তে পারে না, মারা যায় পোকামাকড়ও। এ গাছের পাতা পানিতে পড়লে মাছেরা বৃদ্ধি পায় না, গাছের ডালে পাখি বসে না এবং বাসাও বাঁধে না। পঞ্চগড়ে নদী এলাকায় এই গাছ রোপণ করার ফলে দেশি মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। জেলায় মিশ্র ফসলের চাষাবাদ রয়েছে, কিন্তু সেখানে একসঙ্গে সব ধরনের ছোট বড় গাছ, ফসল এবং জলাশয় আছে। সেই পরিবেশে এই গাছটি ব্যাপক ক্ষতিকারক, ফলে হুমকির মুখে রয়েছে মিশ্র চাষাবাদ। ইউক্যালিপ্টাস গাছের কারণে জেলার ফসল ও জীববৈচিত্র্যের হুমকির মুখে পড়ছে। বন বিভাগ বলছে, পঞ্চগড়ে ২০০১ সাল থেকে ইউক্যালিপ্টাস গাছ লাগানো শুরু হয়। কেবলমাত্র বন বিভাগের উদ্যোগে প্রায় ২০৫২ একর জমিতে ইউক্যালিপ্টাস আকাশমণি গাছ লাগানো হয়েছে। ১২৩ কিলোমিটার রাস্তার দুই ধারে লাগানো হয়েছে এই গাছ।
এই দপ্তরের হিসাব মতে প্রায় ৫২ লাখ ইউক্যালিপ্টাস আকাশমণি গাছ রয়েছে এই জেলায়। এছাড়া স্থানীয়দের লাগানো আরও প্রায় ৫০ লাখ ইউক্যালিপ্টাস গাছ রয়েছে। পরিবেশবাদী এবং সচেতন মহল বলছেন, এসব গাছ হুমকির মুখে ফেলে দিয়েছে জেলার প্রাণ প্রকৃতি পরিবেশ। তাদের দাবি, এসব গাছ কেটে ফেলে পরিবেশ বান্ধব ফল, ফুল, কাঠ এবং ঔষধি গাছ লাগানো। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার পঞ্চগড়ের সভাপতি আনোয়ারুল ইসলাম খাহের বলেন,
যে ইউক্যালিপ্টাস গাছ এটা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর গাছ। যে গাছগুলি আছে সেগুলি কেটে ফেলে এখানে নতুন করে ফলবান এবং আপনার ঔষধি এবং কাঠের গাছ লাগানো।
এ ব্যাপারে বন বিভাগ কথা বলতে রাজি হননি। তবে পরিবেশ অধিদপ্তর বলছে, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী তারা সাধারণ মানুষের জন্য সচেতনতা সৃষ্টির উদ্যোগ নেবেন।
বন অধিদপ্তর থেকে এই নিষিদ্ধের বিষয়টিকে মনিটরিং করা হবে। পরিবেশের উপর বিরূপ প্রভাব থেকে মুক্ত এবং সুপেয় পানি রক্ষায় সকলে এই দুইটি গাছ যেন রোপণ থেকে বিরত থাকে তার জন্য পরিবেশ অধিদপ্তর থেকে জনসচেতনতা, বন অধিদপ্তরের পাশাপাশি পরিবেশ অধিদপ্তর থেকেও জনসচেতনতা সৃষ্টি করা হবে।
জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী বলেন, ইউক্যালিপ্টাস আকাশমণি গাছ নতুন করে না লাগানোর চিঠি পেলেও এগুলো কেটে ফেলার নির্দেশনা পাওয়া যায়নি। ক্ষতিকারক এই গাছগুলো নির্দেশনা পেলে কেটে ফেলার উদ্যোগ নেওয়া হবে, সে সাথে পরিবেশ বান্ধব গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হবে।